আঁর ফেজর ভাইরাল মধুভাতের রেসিপি ইবে অনরা বেগ্গুন রিকোয়েস্টে আবারও অনরাল্লাই শেয়ার গরির। অনরা বেগ্গুনে গত বছর আঁরে এত ফরিমাণ রিকোয়েস্ট গইজ্জুন মধুভাতের রেসিপি যেন অনরাল্লাই শেয়ার গরি। এর আগেও আঁই অলরেডি মধুভাতের রেসিপি শেয়ার গরিলাম, ইবে তো আলহামদুলিল্লাহ সবচেয়ে ভাইরাল, million million view অইয়ে। অনরা বেগ্গুনর যেহেতু এত এত রিকোয়েস্ট আছিল, চিন্তা গইজ্জি যে সিজনর শুরুতেই মধুভাতের রেসিপি ইবে আঁই আবারও অনরাল্লাই শেয়ার গরি ফেলাই। শুরুতে অনরারে যিবে দেহাইলাম ইবে অইলদে জালা চইল, জালা চইল ইন আঁই ভালা গরি ধুইয়েরে এক্কান জাগাত ফানি ঝরাত দি, ফানি যেত্তে ভালা গরি ঝরি গিয়ে গই, এহন আঁই ব্লেন্ডার গরি ফেলাই। অনরা চাইলে ফাড়াতও ফিষি লইত ফারিবেন। আঁই জানি বউত জনে আঁরে কমেন্ট গরিবেন, আফা জালা চইল ইবে হন্ডে ফাইয়ুম? জালা চইল ইবে আঁই তো স্পেশাল আনাদি গ্রামত্তুন অর্ডার দিয়েরে। আঁই যেদ্দুর জানি জালা চইল ইবে একমাত্র গ্রামতই ফাইবেন দে অথেন্টিক জালা চইল। শহরত যুদি ফাইয়ো তাহন আঁই ন জানি এগিন দি আদৌ মধুভাত অইবো না ন অইবো। অনরা হয়তো বা একটু যাচাই বাছাই গরি তারফর লইবেন। ইন্দি আঁই আজিয়ে মধুভাত বানাইয়ুম দে বিনি চইল দিয়েরে। 1 কেজিত্তুন কিছুটা বেশি অইবো, আঁই বিনি চইল লই ফেলাই, বিনি চইল এগিন আঁই ভালা গরি একদম ধুই ফেলাই। হয়েকবার গরি যতক্ষণ না ময়লা ফানি যারগই, নরমালি আঁরা ভাত রান্না গইত্তে যেভাবে ভালা গরি চইল এগিন ধুই, সেম বিনি চইল এগিন ভালা গরি ধুই ফেলাইয়ুম। তারফর ভাত রান্না গইত্তে যেরম আন্দাজ গরি ফানি দন, ইয়াত্তুন কিছুটা ফরিমাণ ফানি বেশি দিয়েরে ভাত এগিন সিদ্ধ অইবেল্লাই চুলত তুলি দিবেন। ভাত ইন যেত্তে হালকা সিদ্ধ অই যাইবোগই, এই সময় নেজি অনরা এক চিমটি ফরিমাণ লবণ দি ফেলাইবেন। যদিও বা লবণ ইবা অইলদে পুরো অপশনাল, অনরা চাইলে দিতে ফারিবেন, নইলে ন দিতে ফারিবেন। তবে আঁই মিষ্টি জাতীয় হানা নেজি সব সময় একটু লবণ দি, যেন চিনির ব্যালেন্স ইবে ঠিক থাহে আর কি। বিনি ভাত ইন যেত্তে ভালা গরি সিদ্ধ অই গিয়ে গই, এক্কান ডেলগুনি লই ফেলাইবেন। ডেলগুনি তো বেগ্গুন ঘরত থাহে। ডেলরে যেরকম একদম গুইট্টে গুইট্টে বত্তা বত্তা গরি ফেলন, সেম ভাত এগিনরে একদম বত্তা বত্তা গরি ফেলাইবেন। এই সময়ত অইলদে আসল হাজ, সময় লইয়েরে আস্তে আস্তে ধৈর্য সহকারে ভাত ইন ভালা গরি একদম গুড়ন ফরিবো, একদম ফিন্নি যেরকম গুইট্টে গুইট্টে ভাত ইন আড়া ভাঙ অই যাগই, এতক্ষণ গুড়াত থাইবেন, ভাত ইন যেত্তে ভালা গরি গুড়া অই যাইবোগই। আগত্তুন যেগিন জালা চইল ব্লেন্ডার গরি রাইক্কি, এহন কিছুটা জালা চইলর গুড়ি দি ফেলাইয়ুম, আবারও গুইট্টুম, আবারও কিছুটা জালা চইলর গুড়ি দিয়ুম, আবারও গুইট্টুম। জালা চইলর গুড়ি ইবে মধু ভাতত যত ফরিবো, ভাত ইবার মধ্যে ম্যাজিকের মতো আস্তে আস্তে ফাতলা অই যাইবোগই। মানে মেইন উপকরণ অইলদে এই জালা চইল ইবে। জালা চইল যুদি ভালা ফরে, অনরার মধু ভাত ইবে সুন্দর আর পারফেক্ট অইবো। আর জালা চইল যুদি ভালা ন ফরে, হনোদিনও মধু ভাত ইবে বইস্তো ন। আঁই 1 কেজিত্তুন কিছুটা বেশি ফরিমাণ বিনি চইল লই, এগিনরে এক ফা বা এক মুঠ দি দি জালা চইল। অনরা যত কেজি ফরিমাণ মধু ভাত বানন, এই ফরিমাণ গরি, এইভাবে মেজারমেন্ট গরি জালা চইল ইবে দিত ফারিবেন। আর মধু ভাত বানাইবেল্লাই যে হনো চইল দি গরিত ফারিবেন, চিনি গুঁড়ো চইল, নরমালি ভাতর চইল আর বিনি চইল। তবে চিনি গুঁড়ো চইল আর বিনি চইল দি গইল্লে বেশি মধু ভাত মজা অয়। বিনি ভাতত যেত্তে জালা চইলর গুড়ি ইবে ফরগি, একদম ফানি ছাড়ি দি বিনি ভাতর মধু ভাত তো একদম রেডি অই গিয়ে গই, যদিও বা এজু হাইবেল্লাই রেডি ন অয়। মধু ভাতর ডেকচির উদ্দে এক্কান পলিথিন দিয়েরে, লসি দিয়েরে, সুন্দর গরি বান দিয়েরে, ঢাকনা দিয়েরে, থাউল দিয়েরে 12 ঘন্টার লাই আঁই গরম জাগাত রাহি দিয়ুম। এইভাবে যুদি পলিথিন দন, মধু ভাত ইবে তাড়াতাড়ি জ্বলে যাগই। 12 ঘন্টার ফর আঁই ঢাকনা তুললি আর মধুভাত ইবা চন মাশাআল্লাহ এত ফরিমাণ সুন্দর অইয়্যে। আর মধুভাত আঁই বানাইবার সময় আঁই চিনি টিনি কিছু ন দি, হাইবার আগদি যাত্তে যেরকম লাগে চিনি, এভাবে চিনি অ্যাড গরি। এহন ইন্দি আঁই ফরিমাণ মতো চিনি দি ফেলাই। তারপর এক্কান ডিশর মাঝে আঁই মধুভাত লই ফেলাই, তারপর উদ্দিত্তুন বেশি গরি নারকেল দিয়েরে এহন পরিবেশনর ফালা। এই মধুভাত ইবা ফ্রিজত রাহি ঠান্ডা ঠান্ডা হাইতে এত ফরিমাণ মজা। গত বছর অনরা বেগ্গুন রিকোয়েস্টে আঁই মধুভাতর বিজনেস গইজ্জিলাম, অনরা বেগ্গুনে জানন শত শত কেজি গত সিজনত আঁই মধুভাত সেল গইজ্জি। আলহামদুলিল্লাহ, অনরা বেগ্গুন আঁর মধুভাত ইন এত ফরিমাণ ফছন্দ গইজ্জুন। আঁরে 2-3 মাস ধরি জ্বালাই ফেলাইতে লাইগ্গুন, আফা মধুভাতর অর্ডার আবারও হঁত্তে লইবেন, আবারও হঁত্তে লইবেন। ফাইনালি আজেত্তুন মধুভাতর অর্ডার লন শুরু গইজ্জি। অনরা বেগ্গুনত্তুন বউত বউত ভালোবাসা ফাই, ইনশাল্লাহ অনরার ভালোবাসায় আঁই আবারও মধুভাতর বিজনেস শুরু গরি দি। যাত্তে যত কেজি মধুভাত লাইবো বেগ্গুন আঁরে ইনবক্স গরিবেন। ইনশাল্লাহ বেগ্গুনে cash on home delivery ফাইবেন। আজর রেসিপি কিরম লাগে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।